আমার মনে হয় সীমান্ত সমস্যা থাকা উচিত, এতে জাতীয় ঐক্য গড়ে উঠবে, দেশপ্রেম ভালো মতো থাকবে। এন্টি ইন্ডিয়ান বা ভারতের আধিপত্য থেকে মুক্ত হওয়ার জন্য সীমান্ত সংঘর্ষ থাকা উচিত। আরে কি আশ্চর্য ব্যাপার, কথা বলবো কমিশনের সংস্কার নিয়ে গেলাম আমরা সেনাবাহিনী দুজনে কথা বলতে, বিরাট একটা মানে এটা তো সংস্কারের নমুনা না, মানে সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আমাদের এমন পরিবেশ সৃষ্টি আমরা এখনো করতে পারি নাই যে সবাই স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে আসবে, ভোট দিবে। আমি তো মনে করি সংস্কার করা প্রয়োজন, বাট এত সময় নিয়ে সংস্কার করা প্রয়োজন প্রয়োজন নাই। আর সংস্কারটা দলের মধ্যে সব দলের রাজনৈতিক দলের প্রতিনিধি রাখলে আরো ভালো হইতো, কেন করে নাই আমি জানি না। তাই আজ বিতর্ক। ওখানে থাকতে পারতো সব দলের প্রতিনিধি, তারা মিলে বসে একটা গ্রহণযোগ্য একটা মাত্রায় আসতে পারতো। সংস্কারই খুব অল্প সময়ের মধ্যে করা সম্ভব। আমি এটা খুবই বিতর্কের বাইরে থাকবে, রাজনীতিবিদদের নিয়ে করলে সকল দলের প্রতিনিধি থাকবে, একটা ওপেন ফোরাম থাকবে। এখন আলী রিয়াজ ভাই যেটা করতেছেন, টাইম দেন দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, এটা তো কথা হলো না। আতঙ্কের মধ্যে রাখবেন কেন? সবাইকে ডাকেন। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি ফজলু ভাই আমার সাথে একমত হবেন, সকল জাতির প্রতিনিধি থাকা উচিত। মারমা, ত্রিপুরা, চাক, পাঙ্কু, তারা তারা ইয়ে আসবে না, তারা এমপি হবেন না, বাট প্রতিনিধিত্ব করবেন, সম্মানের জায়গায় আসবেন, নিজের কষ্টের কথা বলতে পারবেন। তিন বাহিনী প্রধানও থাকতে হবে তাদের প্রতিনিধি, যাতে সবকিছু জানতে পারে, দেশের সাথে একটা সম্পৃক্ত থাকে। এটা একটা বড় একটা কাঠামো, দেশের বড় একটা কাঠামো এলো আমাদের এই রাজনীতি, নির্বাচন, সবকিছু। সংসদ সদস্য যে কজন ভোট নিয়ে এখান থেকে টিকিট নেবেন, ওখানে যা ভোট দিবেন, অনেক সংস্কার করার আছে। আমরা সত্যিকারের যদি নির্বাচন চাই, সংস্কার করতে চাই, আমি মনে করি ভাই সকল দলের লোকজনকে নেন, কোনটা করলে দেশের জন্য ভালো হয়, কোনটা করলে কৃষক শ্রমিক সবাই উৎসাহ নিয়ে ভোট দিবে।
হুম।
সাগর ভাই একটা জিনিস বলি, একদিন নির্বাচন করে দেখেন, আমরা তো একটা ভোট নির্বাচন দেওয়ার জন্য একটা গার্মেন্টস শ্রমিক dhaka থেকে ছুটি নিয়ে সে গ্রামের বাড়ি যাবে না ভোট দিতে, সে তো তিন চারটা দিন ছুটিতে থাকবে।
হুম।
তো তিনবার যদি করি তাহলে তো সুবিধা, নাহলে তো পুরো দেশ বন্ধ ক্লোজ করতে হবে, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়ে নির্বাচনে যাইতে হবে। তিনবারে করলে শৃঙ্খলা বজায় থাকবে, সবাই ভোট দিতে আসবে, আস্থায় আসবে, এবং আমার মনে হয় এটা সম্ভব।
হুম।
আর bnp যেটা করতে যাচ্ছে, যদিও আমি bnp আমি না আমি এন্ডোর্স, তারপরে আমি বলি আমি যদি খুব তাড়াতাড়ি চাই নির্বাচন, তাহলে মানুষে আমাদেরকে ভারতের অংশীদার মনে করবে আমার মনে হয় এখানে। তারপরে আমি আরো মনে করি চাঁদাবাজি করা না, চাঁদাবাজি এখন যেটা হচ্ছে দোষটা bnp র ঘাড়ে চাপতেছে। এখন bnp র হচ্ছে চাঁদাবাজি দূরের কথা, চাঁদাবাজি প্রতিরোধ করা।
চাঁদাবাজি প্রতিরোধ করা, এবং bnp কে আরো আগায় আসা উচিত, আসো আমরাও তোমাকে সাহায্য করি, আমি তাড়াতাড়ি এটা কমিশনটা শেষ করি, সকল কমিশনে। এবং একটা তখন হবে কি, এটা পাশ করা নিয়ে বিতর্ক থাকবে না। এখন যদি বিতর্ক bnp যদি একটু চাপে রাখতে চায়, এই সরকারকে বিতর্কে রাখতে চায়, সরকার আতঙ্কগ্রস্ত হবে, সরকার আরো ডিলে করবে। সরকার দরকার হলে যেভাবে মনে করেন শহীদ জিয়া, এরশাদ কেন তার দল বানাইছে, ওই যে নির্বাচিত সরকার আসার পর তার দণ্ড হবে।
হুম।
আর এই ভয় থেকে নতুন দল সৃষ্টি হয়েছে। আমরা চাই না নতুন কোনো দল সৃষ্টি করুক সরকার, বাট আমাদের আস্থায় নিয়ে আসি, সবাইকে নিয়ে, সকল রাজনীতিবিদদের নিয়ে বসে আমরা নির্বাচন করি এবং নির্বাচন করি এবং যা সংস্কার করা দরকার জনস্বার্থে করব, শুধু bnp র জন্য না, জনগণের জন্য। সকল জনপ্রতিনিধি নিয়ে আসি, প্রতিনিধি নিয়ে আমরা বসি, আমরা সমাধান করি। এটা ওপেন, মানে সাত দিনের ইয়ে হইতে পারে সেমিনার, কোনো সমস্যা নেই। চিন্ময় সাথে নিয়ে বসেন, সবার কথা শুনি, ওই আস্তে আস্তে ডাকবেন, পাস দিবেন, নাম দেন, এনআইডি নাম্বার দেন, ছবি দেন। আরে কি আশ্চর্য ব্যাপার, কথা বলবো কমিশনের সংস্কার নিয়ে গেলাম আমরা সেনাবাহিনী দুজনে কথা বলতে, বিরাট একটা মানে এটা তো সংস্কারের নমুনা না, মানে সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আপনি ওপেন করে দেন, আসতে বলেন যে আসতে যে আসবে, সিকিউরিটি চেক করে আসে, এসে তার বক্তব্য শোনেন। আমার মনে হয় সময়টা কমে নিয়ে আসি, সবাইকে নিয়ে করি, সবাইকে নিয়ে করি, আমি ভালো একটা কিছু করি।
জি। হুম।
এটা সুযোগ পাওয়া গেছে, bnp একমত হবে, এটা বিশাল সুযোগ। এই সংবিধান লেখা হয়েছে শেখ মুজিবুর রহমান, এখন আমরা এটাকে সুন্দর করে একটা গঠনমূলক একটা করে দেই, যেন সুযোগ সুন্দরভাবে দেশটা।
জি। আপনার প্রস্তাবনা হলো যাই যে সংস্কারই করুক, যেটি সেটি যেন অবশ্যই সম্মিলিতভাবে হয়, একটা জাতীয় সরকারের মতো।
অবশ্য অবশ্যই এখানে সব শ্রেণীর পেশা ভাই, কৃষক আসতে হবে, এখানে সুযোগ থাকবে, রিক্সাওয়ালা এসে দুটো কথা বলবে, কেন শুনবেন না তার কথা? এসি রুমের মধ্যে এনআইডি নাম্বার দিয়া করতে হবে, নো, আপনি ওপেন ফোরামে করেন, রেড ক্রস ময়দানে করেন।
হুম। জি।
এত কষ্ট কি, এত এসি রুমে থাকতে হবে কেন?
জি।
সংস্কার যখন করবেন, জনগণের সংস্কার জনগণের সাথে থেকে করেন।
হুম।
ভাই এটা তো কোনো সমস্যাই ছিল না, সব দল থেকে একটা লোক নিয়ে একই কাজই করতে পারতাম। কেন আপনি জানেন না ভাই কি সমস্যা? এক কারোর সাথে কথা বলতে গেলে এনআইডি নাম্বার লাগে, মোবাইল নাম্বার লাগবে, পারলে ছবি দেয়, এই সময়ের মধ্যে আসবেন, এই সময়ের মধ্যে শেষ করেন। কেন? সংবিধান একটা আমাদের দেশের মূল একটা বেসিক একটা জিনিস, এটা সংশোধন করবেন, সবাইকে নিয়ে করেন। এখানে হিজড়াকেও নিবেন আপনি, কেন সমস্যা কোথায় আপনার? সকল ট্রাইবাল, সকল জাতির লোকদের নিয়ে করবেন, কৃষক শ্রমিক সবাইকে নিয়ে করা উচিত। বিতর্ক কেন রাখবেন? এটা আমাদের জন্য তো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। উনি যা বলছেন আমি একমত, তবে নাম পরিবর্তন করে এই সব বিতর্ক করা ঠিক না। আমাদের মূল জায়গায় আসি, সব জায়গায় উনি একমত যে দ্বিকক্ষ, নারী অধিকার, ভালো লাগছে, ভালো কথাই বলছেন। তো আমার মনে হয় সবাইকে নিয়ে করলে বিতর্কের মধ্যে থাকা যায়। আর একটা রোড ম্যাপ তো সরকার দিবে, সাগর ভাই, একটা রোডম্যাপ তো দিতে হবে, এতদিনে করবো এতদিনে করবো না, এমন কিছু না যে পারবেন না। আর একটা বিষয় হয়তো আপনারা আমরা ওভারলুক করছি, সীমান্তের সমস্যার কথা বলার কথা ছিল। আমার মনে হয় সীমান্তের সমস্যা থাকা উচিত, এতে জাতীয় ঐক্য গড়ে উঠবে, দেশপ্রেম ভালো মতো থাকবে। এন্টি ইন্ডিয়ান বা ভারতের আধিপত্য থেকে মুক্ত হওয়ার জন্য সীমান্ত সংঘর্ষ থাকা উচিত, জাতীয়বাদের জাতীয়তাবাদের সৃষ্টি হয়। আর আমি বলবো আপনার, আমরা যা চাচ্ছিলাম সংবিধান সংসদ বা যত সংস্কার দেখেন সবগুলি দৃশ্যমান হবে, তারপরে বিতর্কে আসি আমরা, সব দেখি, তারপরে আলোচনা করুক, হয়তো সবকিছু আলোচনা করবে, মানে পাবলিশ করার পরে তারপরে হয়তো মতামত নিয়ে একটা ফাইনাল স্টেটে যাবে। এখন কথা হলো নির্বাচনে পরিবেশ সৃষ্টি করতে হবে, একদিনে করা যাবে না নির্বাচন, এই জায়গায় আসতে হবে, এটা এখন আসে নাই, বাট আমার মনে হয় আসা উচিত।
জি
মিনিমাম ভাগে ভাগে করতে হবে বিদেশের মতো, যাতে কোনো কারচুপি না হয়, সবাই যেন ভোট দিতে পারে। ভাই আমার আর কিছু বলার না, এর মধ্যেই সীমাবদ্ধ।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ। আহ, আর কিছু বলার তেমন নাই, আমার কাছে মনে হয় সবকিছু আমরা জানতে পেরেছি জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান।
যারা শুনছে এটা ধন্যবাদ দেব।
জি
যারা আমার কথা শুনছেন, যারা আপনি সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, জাতিকে আমি ধন্যবাদ, দেশের মানুষকে আমি ধন্যবাদ। আমার ভাই যিনি আমার সঙ্গে ছিলেন হাসিনুর ভাই, বীর প্রতীক, আমি তাকে সালাম জানাচ্ছি।
জি
ভাই আপনাকে সালাম, আপনার জ্যেষ্ঠ বসিয়া নেতা, আপনাকে অনেক সালাম, অনেক সালাম ভাই।
না, আমি সালাম, অনেক সালাম, আপনাকে সালাম জানাচ্ছি।
আমরা সকল বিতর্কে উঠতে থাকি, দেশটা আমাদের, দেশটা আমাদের।
জি প্রিয় দর্শক, শেয়ার করবেন, কাল রাত দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।